Holy Recipe.
Hi viewers, আসসালামু আলাইকুম। হলি রেসিপি চ্যানেল থেকে আপনাদের সবাইকে স্বাগতম। এই রমজানে আপনাদের ক্লান্তি দূর করতে একটি শরবতের রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তাহলে চলেন শুরু করা যাক সেই শরবতের রেসিপি। প্রথমে আমি এখানে একটা ব্লেন্ডার নিয়েছি, দিয়ে দিচ্ছি কলা। একটা কলা আমি ছোট ছোট টুকরো করে দিয়েছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। চিনিটাকে আপনারা স্বাদ মতো দিবেন, যে যেরকম মিষ্টি খায়। দিয়ে দিচ্ছি এক কাপ দুধ। এখন ভালোভাবে ব্লেন্ড করে নিয়ে এসেছি, দেখতেই পাচ্ছেন। প্রায় দশ থেকে পনেরো মিনিট ব্লেন্ড করে নেবেন। এখন এটাকে আমি একটা গ্লাসে পরিবেশন করে নিচ্ছি। এই যে আমি গ্লাসে পরিবেশন করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন কতটা ঘন আর কতটা সুস্বাদু। এর মধ্যে এখন আমি কলা স্লাইস করে কেটে নিয়েছি, সেইটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি বরফ। যদি আমার রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।